জন্মদিন মানে কেক কাটা আর পার্টি। সেই চেনা ছকের বাইরে গিয়ে গাছ লাগিয়ে জন্মদিন পালন করল সাগরদিঘির ৯ বছরের বর্ষা। দিনের শুরুতেই জগদ্দল ঈদগাহ প্রাঙ্গণে বৃক্ষরোপণের সূচনা হয়। এরপর সাগরদিঘির কড়াইয়া কবি নজরুল একাডেমি স্কুলে আয়োজিত এক পরিবেশ সচেতনতামূলক অনুষ্ঠানে প্রায় ২০০ জন ছাত্রছাত্রীর হাতে তুলে দেওয়া হয় মেহগনি, বকুল, পেয়ারা, লেবু প্রভৃতি গাছ।
আমি প্রথমে সাধুবাদ জানাই সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস মহাশয়কে, কেননা এই তার মহৎ উদ্যোগে আমাদের এই গ্রামীণ প্রতিষ্ঠান কড়াইয়া কবি নজরুল একাডেমি প্রায় 190 জন ছাত্রছাত্রীকে আজকে চারাগাছ উপহার বিতরণ করলেন। আর তাকে কুর্নিশ জানাই, তাকে সাধুবাদ জানাই।
এলাকার বাসিন্দাদের বক্তব্য, সমাজে এমন উদ্যোগ যদি আরও ছড়িয়ে পড়ে তবে আগামী প্রজন্মের মধ্যে পরিবেশ রক্ষা নিয়ে সচেতনতা গড়ে উঠবে। Bureau report, the wall.